Hello viewers, welcome back to my channel প্রভাস সঞ্চিতা সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো নবমী। তো নবমীর সকালবেলায় এখনও বিছানা টিছানা তোলা হয়নি। সকালে ঘুম থেকে উঠেই বাবু আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতিযোগিতা আছে মণ্ডপে, ওখানে চলে গেল। আর ওদিকে আমি হচ্ছে যেহেতু আমি এই কয়দিন যেই শাড়িগুলো পরেছিলাম ওগুলো সব ভালো শাড়ি, ওগুলো সব কমফোর্ট দিয়ে আর একটু শ্যাম্পু দিয়ে কিন্তু ভালো করে সমস্ত শাড়ি, সায়া, ব্লাউজ এগুলো ধুয়ে নিচ্ছি।
কাছাকাছি তো কমপ্লিট, কাছাকাছি করে মেলে আসলাম। আর অমনি দেখো মেঘলা, পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। একটুখানি দেখলাম যে রোদ্দুর উঠেছে, বালিশগুলো রোদে দিলাম, আর এখনই দেখছি মেঘলা হয়েছে। আর ছাদে প্রচুর কেচে এসেছি, আরও একটা চাদর ভিজিয়ে রেখেছি, আর আমার এই গায়ে নাইটিটা, এটাই কাঁচা বাকি আছে, তো সেটা করে নিলে হয়ে গেল। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে দেখো ছাদে চলে এসেছি, এত এত জামা কাপড় সমস্ত কেচেছি। শাড়িগুলো তো ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়েইছি, তার সাথে সায়া, ব্লাউজ, ছেলে মেয়ের জামা কাপড় এই পুজোর কয়দিন যা পরা হয়েছে অনেক জমেছে, এগুলো সব আয়রন করে তারপরে আলমারিতে তুলতে হবে। তো এই যে এখন একটু একটু আবার দেখছি রোদ্দুর উঠেছে, আর সকাল থেকে এগুলো রোদ্দুরে দিয়ে আগের দিনে জামা কাপড় সব শুকিয়েছি, বুঝতে পারছো কত জামা কাপড়, এগুলো সব ভাঁজ করতে হবে। আর সকালে গোপাল মেয়েই জাগিয়ে দিয়ে গেছে।
চলো এবার নিচে গিয়ে বিছানাটা তুলে নিই। আবার ওই মানে কালকেও এরকম হয়েছে, ভয়ের চোটে সব জামাকাপড় তুলে ফেলেছি হাফ হাফ শুকিয়ে, তো সারাদিনেও একটুও বৃষ্টি হয়নি। তো আজকে দেখা যাক এখন বৃষ্টি নামে কিনা, জামাকাপড়গুলো যেন শুকিয়ে যায়। তো বিছানাটা তুলে নেবো, বালিশগুলো একটু রোদে দিয়ে দিয়েছি ব্যালকনিতে। এরপর বিছানাপত্র, এই যে চাদরগুলো কম্বলগুলো ভাঁজ করে তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। বিছানাটা টান টান করে স্নানে চলে যাবো, কারণ পুরো কাচতে গিয়ে পুরো ভিজে গেছি একদম, তো ওই কারণে নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। তো স্নানটা করে তারপরে পুজোটা দিয়ে নিয়ে তারপরে আজকে তো আমাদের মণ্ডপে খাওয়া দাওয়া, তো মণ্ডপে সারাদিন থাকবো, কি করবো, কি খাওয়া দাওয়া হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে তো ক্লাবে খাওয়া দাওয়া ঠিকই, ঘরে রান্না বান্না নেই, তাই জন্য একটু ঢিলেমি দিয়েই বলতে পারো কাজগুলো করছি। তবে কাছাকাছি করার খুব দরকার ছিল, কারণ কখন বৃষ্টি নেমে যায় তার নেই ঠিক। তো সেগুলো করে আগে কাছাকাছিটা করে তারপর আজকে বিছানাটা বেলায় তুলে নিলাম। আর নিচ থেকে কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো কিন্তু আগেই সকালবেলায় ঘুম চোখ খুলেই করে নিয়েছিলাম। তো এইভাবে দেখো বিছানাটা তুলে নিলাম, আর সমস্ত বালিশ বিছানাপত্র কিন্তু ওয়ার্ড্রপে ঢুকিয়ে একদম রেখে দিলাম, একটু একটু করে রোদে দিয়েছি অল্প অল্প করে, ব্যালকনিতে যেটুকু রোদ্দুর আসে। আর এই ঘরের বিছানা টিছানাও তুলে নেওয়া, মানে বিছানা তো এই ঘরে হয় না, ওই একটুখানি চাদরটা উল্টোপাল্টা থাকে বা এই খাটের ওপরেই সব জামা কাপড় ছাড়া রাখা সবটাই হয়। তো দেখো তারপরে আবারও আমি স্নান করার সময় আরও এতগুলো মানে কাঁচা কাচলাম, এগুলো সব মেলে নেব।
আর এখন যাব, এই যে ফুল তুলে দিয়েছে তোমাদের দাদা, এবারে যাব পুজো দিতে। তো অনেকটা আমার কাজ হলো। তো আজকে যেহেতু এই যে বললাম ক্লাবে খাওয়া দাওয়াটা রয়েছে, সেহেতু এই কাজগুলো আজকে আমি আর মানে পুজো তো কী হয়েছে, মানে কাজগুলো করতেই হতো, কারণ এরপরে তো আবার স্কুল টুল খুলে যাবে আর পড়াশোনা চালু হয়ে যাবে, আর পুজোটা চলে গেলে না তখন আর এই কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর সকাল থেকে দেখো আজকে গাছে জল দিতেও আমি ভুলে গেছিলাম, মানে এই সব দিকের কাজগুলো করতে করতে এই বৃষ্টি আসবে কাচবো মানে কি করবো দোনোমোনো করতে করতে কাঁচাও হয়ে গেছে, কাঁচা প্রায় শুকিয়েও গেছে। আর এদিকে ব্যালকনির গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো এখন একটুখানি জলটা দিয়ে নিচ্ছি স্নান টান সেরে। এই এখন প্রায় ওই সাড়ে এগারোটা মতন বাজে সকাল। তো এখন এরকম জলগুলো দিয়ে নিলাম, দিয়ে নিয়ে আর এইসব গাছগুলোতে তো একদিন বাদে বাদে জল দিতে হয়, ওই জন্যই আরও ভুলে যাই। তো তারপরে দেখো অনেকটা জামা কাপড় শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো তুলে নিয়েছি, আর কিছু কিছু এখন মেলে নেবো আবারও নতুন করে যেগুলো আবারও কাচলাম, আর যেগুলো একটু ভেজা ভেজা আছে সেগুলো রাখলাম, আর বাদ বাকিগুলো সব যেগুলো শুকিয়ে গেছে তুলে নিলাম। এতটুকু টাইমে প্রচুর রোদের তেজ। আর এই ফুলটা নিয়ে এখন এখন একদম ঠাকুর ঘরে খুব ভালো করে পুজোটা দিয়ে নেব। কালকে তো অষ্টমীর পুজোটা সকালের মেয়েই সেরেছে, সন্ধ্যা থেকে তোমাদের সাথে পুজোটা শেয়ার করেছিলাম। তো একদম দেখো বাবা ভোলানাথকে নামিয়ে নিয়েছি একটা পেতলের পাত্রে, আর তার মধ্যে কিন্তু অগরু আর ফুল দিয়ে নিয়ে কিন্তু এক এক করে সব শিব ঠাকুরগুলোকে একদম স্নান করিয়ে নিলাম। আর ওই যেহেতু অশ্বগন্ধা চন্দনটা পরানো ছিল, তো সেটা ওই মার্বেলের যে মানে একদম সাদা যে ধবধবা শিবটা, তো সেটার গায়ে থাকে না, রোজেরটা রোজ উঠে যায়, আর কালো শিবের গায়ে রাখলে কিন্তু সেটা থাকে তিলকটা। তো এইভাবে আর দেখো গোপুসোনাকেও একটুখানি সেই অগরুর জল দিয়েই ভালো করে একটু কিন্তু ওং নমো ভগবতে বাসুদেবায় নমো করে স্নান করিয়ে নিলাম, আর শিবগুলোকেও স্নান করে নিলাম। দিয়ে তারপরে একটা ভালো নতুন যেই পোশাকটাই কয়দিন ধরেই পরাচ্ছি তো ওটাই পরিয়ে নিচ্ছি, নতুন জামাই এটা। তো গোপুসোনার কিন্তু আরও জামা হয়েছে, আরও দুটো নতুন জামা আছে, তো সেগুলো আবার পরাবো, এর মধ্যেই পরাবো বুঝে কোনো কোনো দিন, মানে এর মধ্যেই একদিন কালকে পরাই কি যবে হোক একদিন পরাবো। আর হচ্ছে লক্ষ্মী পুজোর দিনও পরাবো একটা নতুন জামা। তো এই করেই দেখো ঠাকুরকে তারপরে পুরো সব গয়নাগাটি যা আছে গোপুসোনার সেটা সব পরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ফুল দিয়ে পুরো সাজাবো। আর অনেকগুলো ফুল দেখতেই পাচ্ছ, তো ফুলগুলো সাজাতে তো বেশ সময় লাগে। তো এবার ফুলগুলো আস্তে ধীরে কোন ঠাকুরকে কোন ফুলটা দিতে হবে সেইভাবে কিন্তু গুছিয়ে দিয়ে নেব। আর ওদিকে প্রসাদ কিন্তু হিসাবে সন্দেশ আর হচ্ছে পেয়ারাই দিয়েছি। দিয়ে দেখো এই যে ফুল দিয়ে তোমাদের ফুল দিয়ে সাজানোটার পুরো শেয়ার করলাম না, তবে এইভাবেই কিন্তু সব ঠাকুরকে সব ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। দিয়ে এরপরে ধূপকাঠি মোমবাতি এগুলো সমস্ত ধরিয়ে নিয়ে তারপরে কিন্তু পুরো পুজোটাকে আরতি করে কমপ্লিট করব।
একদম। আর পাশে কিন্তু ঠাকুর ঘরে আমার গান চলছে, কিন্তু সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করা যাবে না কপিরাইটের জন্য। তো এইভাবেই কিন্তু পুরো পুজোটাকে কমপ্লিট করে আজকে নবমী চলে আসলাম। এরপরে যখন আমি যাব আমি ভাবছি কি যে চুড়িদার পরে নেবো। তো আমার যে কটা চুড়িদার আছে সে কটা আমি নামালাম, মানে নতুন যে কটা আছে নামিয়ে ভাবছি দোনোমনো করছি কোনটা পরবো কোনটা পরবো, কোনোটাই না পরে লাস্টে শাড়ি পরে নিলাম। কেন বলো তো, পুজোর কয়দিন না মনে হচ্ছে শাড়ি পরলেই ভালো লাগে, আর ওখানে তো অনেক লোক যাবে, তো একসাথে দেখা হবে, তো পুজোর কয়দিন তো শাড়িই পরি, চুড়িদার তো সারা বছর পরতে পারবো। তো ওই হিসাবে চুড়িদার সব তুলে রেখে আবারও কিন্তু আমি শাড়ি পরে এই যে মণ্ডপে চলে এসেছি। তো মণ্ডপে একটু পরেই যাবো খেতে, এখন প্রায় দুটো মতন বাজে, তো এই সময়টা একটু ভিড়ই হয়। তো আগের ব্যাচ বসেছে, তারা খেয়ে নেবে, তারপরে কিন্তু আমরা যাব। ততক্ষণ কিন্তু এখানে মায়ের সামনেই বসেছিলাম। তো তারপরে দেখো এই যে আমাদের ওই মণ্ডপের অপোজিটেই একটা বড় গ্যারেজ আছে, সেখানেই কিন্তু সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমার মাও চলে এসেছে, আমার মাকেও বলেছিলাম যে এখানেই চলে আসতে। তো এটার জন্য আমাদের একটা কুপন নিতে হয়েছিল, তো সেই কুপনটাতে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখানে দেখো মাছ, মাংস, ডাল, আলুর চিপস, লেবু, শাক, লাল শাক সবটাই ছিল। আমি তোমাদের একটু উল্টো পাল উলট পালট করে বললাম, কিন্তু এই সমস্তই খাওয়া দাওয়া ছিল। চাটনি, পাঁপড়, মাছের মাথার মুড়িঘণ্ট, এরকম প্রচুর খাওয়া দাওয়া। আর এখানে দেখো বাবু এই যে খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি যাবে না, বন্ধুদের নিয়ে সব একসাথে মণ্ডপে বসে খেলছে। তো আমরা একটু বাড়িতে গিয়ে ড্রেস নিয়ে নেবো। তো বিকেলবেলায় আবারও হচ্ছে দেখো চলে এসেছি মণ্ডপে। তো এইভাবেই কিন্তু পুজোর দিনগুলোকে একের পর এক করে আর কি কাটাচ্ছি। তো একটার পর একটা অনুষ্ঠান হচ্ছে। দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে কেমন সুন্দর নাচছে। তো ও মানে খুব সুন্দর সুন্দর সব দুর্গা ঠাকুরেরই গান, সেগুলোতেই আর কি নাচছিল। তারপরে আজকে প্রান্তিকাও গান করবে, প্রান্তিকাও একটা খুব সুন্দর গান করেছে, কিন্তু কপিরাইটের জন্য তোমাদের কোনো গানই দেওয়া যাবে না, বা নাচের গানগুলোও আমি দিতে পারলাম না। তো এইভাবেই দেখো প্রান্তিকাও গান করে নিচ্ছে, ওদিকে দুটো বাচ্চা নাচলো, আবারও নাচ হবে। তো এইভাবে নানান প্রোগ্রাম একের পর এক হয়েছিল। আজকে সন্ধ্যাটাও ভীষণ ভালো কাটলো আর কি এখানে এসেই। আর আগের দিন যে ড্রয়িং প্রতিযোগিতা হয়েছিল, তো সেগুলো দেখো ওই পেছনের ড্রয়িংগুলো সব টানিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো সমস্ত যারা যারা ড্রয়িংয়ে ড্রয়িং কম্পিটিশানে কিছু মানে পার্টিসিপেট করেছিল বা যারা আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য কিন্তু গিফট আছে। সমস্ত কিছু এই যে নাচের মধ্যেও কম্পিটিশান, গানের মধ্যেও কম্পিটিশান। তো ওইখানে কিন্তু আমার বান্ধবী আর বান্ধবীর দুই মেয়েও ছিল। আজকে গুয়াজুলাইকও হয়েছিল, আর গুয়াজুলাইকে কিন্তু ও নাচ করেছিল, আর প্লাস হচ্ছে বাঙালি বধূ সেজেছিল, সে কারণে একটুখানি ওরকম ঘোমটা টোমটা দেওয়া। তো আমরা সবাই মিলে একসাথে দেখো আমাদের পাশের পাড়ায় আবার পুজোর ওখানে খিচুড়ি খেতে গেছিলাম রাত্রেবেলা। তো এই রাত্রেবেলায় আবার একটা টোটো করে খিচুড়ি খেতে চলে গেছি। ওখানে দেখো সেই পাশের পাড়ার যে পুজোটা, সর্দার পাড়া, তো এখানে কিন্তু আজকে নবমীর দিন রাত্রে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর আমাদের দুপুরে তো ওখানে মাছ ভাত খাওয়ানোই হয়েছে। তো আজকের দিনটা কিন্তু এইভাবেই মানে বেশ কাটলো। তো আর খিচুড়ি খেতে যাওয়া সত্যি কথা আমার ওই বান্ধবীর জন্য, ও খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে এইভাবেই দিনটা কাটালাম। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শুভ নবমী।